এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠান্ডার মৌসুমের পিঠা খাওয়ার সিজন, ঠান্ডার মৌসুম সবাই পিঠা খায়, আমরাও পিঠা খাবো। সেই জন্য পিঠা খাওয়ার জন্য সর্বপ্রথম ঢের মধ্যে বাড়া বানিয়ে নিতেছি, চাল গুঁড়া করে নিতেছি। এই চাল গুঁড়া করে দিয়ে পিঠা বানিয়ে নেবো। ইতিমধ্যে দেখুন চাষিরা পিঠা বানাইছে একদিন আগে, আজকে সকালে দিয়ে গেল এই যে দুধ পিঠা। আজকে এই ভিডিওর মধ্যে দুধ পিঠা দেখাবো না, দুধ পিঠা তো সবাই আমরা খাইতেছি, এই যে খাইতেছি। আজকে দুধ পিঠা বানাবো, আজকে বানাবো ঘষুনে পিঠা। মেহবুব খুব স্বাদ তাই না? দুধ পিঠা খাও, ভালোভাবে করে খাও দুধ পিঠাগুলো। আজকে দুধ পিঠে বানাবো না, যেটা পিঠা বানাবো সেই জন্য সেই পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিতেছি। দেখুন গুঁড়োটা কিন্তু একখানে করা হয়েছে। দেখুন ঠান্ডা পানিতে কিন্তু এই গুঁড়োটা কিন্তু এক লাখ হয় না, এটা গরম পানির মধ্যে গুঁড়াগুলো দেওয়া হয়েছে। দেওয়ার পরে সবগুলো এই গুঁড়াটা আঠা আঠা হয়ে গেছে। এই আঠা আঠা হওয়ার পরে এই দেখুন এটা দলা বানাইতেছে। এটা রুটি পিঠার মতো কিন্তু এরকম গোল করে নেন, রুটি পিঠা রুটি যেরকম বানায় ওইরকম বানানোর জন্য যেভাবে প্রথমে ডোলা লাগে ওইভাবে ডলে নিতেছে। অবশ্যই কুসুম কুসুম গরম থাকা লাগবে, কুসুম কুসুম যদি গরম না থাকে তাহলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই বস্তুটা কিন্তু ভালো হবো না, মানে যেটা পিঠা বানাবো সাথে ওই পিঠাটা হবো না। সেই জন্য এটা কি কুসুম কুসুম গরম থাকা লাগবো। হ্যাঁ, এই যে কি সুন্দর করে লম্বা হয়ে গেছে একলা একলাই, দেখছেন ভাই একলা একলা কি সুন্দর করে লম্বা হইতেছে। এই যে এন্দুর হাফ হইতেছে, হাফ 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 হাফ, এটা কি হইতেছে? হাফ হাফ। এটা পিঠা বানাবো না। আব্বা বাজারে গেল,
যাবনি
নারকেল নাহলে ইনি হনা গো, নারকেল হাতে কিশমিশ বাদাম
আইলে কোথায় টাইম লাগবো না বাবা।
টাইম না করে এই যে হাফ বানাইতেছে না। আর চিকন চিকন করে লম্বা করে দেখুন ভালাই করে বানানো হয়েছে, মেলাগুলো হয়েছে, মেলাগুলো যদি হয়েছে এখনকার বানাইলো এখনকার এই যে যেটা মেন পিঠা এই যেটা বানাইতেছে ছোট ছোট করে দেখতেছে, মানে কোনো রকম করে ধরতেছে আর ডলে দিতেছে, খালি ডলা। এবার কি ঘষুনি পিঠে কি আবার নাম থইছে, এই ঘষার জন্যই গলার ঘষুনি পিঠে নাম থইছে। এই দেখুন ঘষে ঘষে কি সুন্দর করে হয়ে গেছে, খুবই সুন্দরভাবে দেখা গেছে। দেখুন দুই সাইড দিয়ে চিকন হয়ে গেছে, মিডিলে একটু মোটা হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর সুন্দর লাগে, খাইতেও মজার লাগে। দাদি নাদি পালে হাফ বানার হয়।
হুম, আর গসাইটা বানাইছি না, আর বানাইছি কষা গসাইটা কলা পিঠে এখন সব বানা।
হ্যাঁ
আগে গোসনি ফিরে খাইছে, ঈদ আইছে কালকে, যে ঈদ আজকে চাল টাল ভিজে আইতে পাট টাট দিয়ে থন ঘুষনি বানান থনছে।
হুম, তো দাদা তো দাদা তো দাদা কয়,
ঈদের মধ্যে
হ্যাঁ বিয়ান উঠতে ঘুষনি পিঠা বানাইছে, তাহলে এটা বাচ্চা খাইয়া খাবে ঈদে গেছে গা।
তো দাদা আগে পিঠে ছিল বেশি খাইছে, মনে হইলে হইলো খালি।
এখন মানুষ গা ধোয়ার সময় হয় না, ঈদের ঈদের দিন সকালবেলা
ঠান্ডা
আর মনে হইলে হইলো তেলে পিঠে, গসা পিঠে, কলা
গা ধোয়ার সময় না,
ভাত খাবো না আমি,
পিঠে দিলে কইছিল পিঠা খাম আজকে, বা দেহে আসলে ঘুরে ঘুরে খেলিছি।
দু সময় খাবে না আল্লাহ আছে।
দু সময় খারাপ হয়।
হুম।
অবশেষে আমাদের অপেক্ষা শেষ হলো। দেখুন এই যে কি তো সুন্দরভাবে এই পিঠাগুলো বানানো হয়েছে, দেখতে দেখতে পারতেছেন। এনে কিশমিশ দেওয়া হয়েছে, বাদাম দেওয়া হয়েছে, নারিকেল দেওয়া হয়েছে, আর দুধ দেওয়া হয়েছে। তারপরে এই অবশেষে পিঠাগুলো আম করে এইভাবে বানানো হয়ে গেছে। দেখুন খাইতে খুবই টেস্ট, খাইলাম একটু, আর যে রাখা হয়েছে এই জায়গায়।
হ্যাঁ, মেহবুব খাইছেন? কি বানাগে? বালা সাত নাগে?
সেই সাপ।
দিয়ে মাহেন দে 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 মেহবুব দে। পায়েস খাবেন না? এই দেখেন পিঠা, এই যে দেখেন ইলে কি ইয়ে হরমান রয়েছে। কি খাবেন না? এক চামচ খানছেন আ করেনছেন? হ্যাঁ, কি বানাগে কি বানাগে কি বানাগে মেহবুব? কোন বালা সাত নাগে? কি বে সাত নাগে? বালা সাত নাগে। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি ঠান্ডার মৌসুমে পিঠা খাওয়া যদি ভালো পায়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন পরবর্তী এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য অন্যরাও যেন দেখতে পারে এরকম ভিডিও। এত দূর অবধি ভিডিও দেখার জন্য thank you so much, শুক্রিয়া সবাইকে ভিডিও দেখার জন্য।